এত বলি কথাই শুনবে না, কোনো কথা শুনবে না। এত বলি পড়াশোনাটা কর, ভালো করে পড়াশোনাটা কর মন দিয়ে, তার বেলাতে নেই, শুধু মুখের ওপরে ক্যামেরা নিয়ে নিয়ে, ফোন নিয়ে নিয়ে, ফোন নিয়ে নিয়ে, ক্যামেরা নিয়ে নিয়ে। ক্যামেরাম্যান হবি নাকি বড় হয়ে?
হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরাম্যান হবি? তাই তো মনে হয়। সারাদিন বইটা নিয়ে ঘোরার নাম নেই, শুধু ক্যামেরা নিয়ে নিয়ে সবার পেছন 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 মুখের কাছে ঘুরে বেড়ানো। ক্যামেরাম্যানই হবি তুই। সবার ওই দেখ আর একজন চলে এসেছে রাস্তায়।
চলে গেছে।
দেখ, জলের বোতল সবসময় বলে, জলের বোতল নিয়ে ঘুরে বেড়াবে সবসময়, জল খাবে না একটু, শুধু বোতল নিয়ে নিয়ে ঘুরবে। একটু কেচে দিতেও তো পারিস আমার জামা কাপড় গুলো। হ্যাঁ,
তা দাও কেচে দি, দাও দাও কেচে দি, সরো।
একটু কেচে দিতেও তো পারিস, আমার এত কষ্ট হয়। সর, ভন্ডামো করছে শুধু, সরে যা।
সত্যি সত্যি কেটে দেবো, দাও।
হ্যাঁ আমি জানি তুই পারিস, সর।
সত্যি সত্যি কেচে দেবো, দাও তো।
ইমা পড়ে যাবে এগুলো, অত্যাচার করিস না কিন্তু। ওই দেখ বাবাকে গিয়ে নালিশ করছে, দেখ আর কোনোদিনও ছাদে আসবে না। দেখ দেখি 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 বালি দিয়ে কি করেছে এর মধ্যে, কি করছিস তুই এগুলো?
আটকাচ্ছি।
এই আবার কি কাজ এগুলো? হ্যাঁ ট্যাঙ্কি তোল, এই তোল, এইগুলোই করে বেড়া, বইটা নিয়ে বসবি না। কি হয়েছে বাবু? কি ওকে কি বলেছিস তুই? ও এত রেগে গেছে কেন?
কিছুই না, আমি ওর ছবি তুলেছি তাই,
এত রেগে গেছে কেন? তার জন্য এত রেগে যাবে? কিছু তো নিশ্চয়ই করেছিস।
কিচ্ছু করিনি।
ওই দেখ বলছে ভালোই বাসিস না বলে ওকে। তুই ওকে ভালোই বাসিস না?
আমি ওকে ভালোবাসি না তাই কখনো হয়?
বলছে যে তুই ওকে ভালোই বাসিস না।
ওর মনের ভুল।
তুই এটা কি করছিস? গাছে গোড়ার থেকে মাটি নিয়ে নিয়ে এগুলো কি করছিস? হ্যাঁ অত্যাচার শুধু। কি করতে এলি ছাদে? যা নিচে যা, পালা,
না যাব না,
যা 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 পালা।
যাব না, যাব না, যাব না।
রাতের বেলায় হাওয়াতে দেবে যখন, তখন এখানে এনে দাঁড় করিয়ে থুয়ে দেবো কান ধরিয়ে, দেখবি তখন কেমন মজা লাগে।
আমি রেকর্ডিং নিয়ে তখন ঘুরে বেড়াবো আর বন্ধুদের দেখিয়ে দেবো।
ফোন আলমারির উপরে তুলে রেখে দেবো।
আমি আলমারি থেকে পারতে পারি।
ওকে রাগাচ্ছিস কেন অমনি করে বারবার? ছেড়ে দে না,
আচ্ছা ছেড়ে দিচ্ছি, এবার শান্তি।
ওকে করিস না। ও কি করছে? তুই ফোন টোন রাখ, দেখবি পড়াশুনো করে কে, যা কাজে দিবে।
হাতির মতো ঘোড়ার ডিম করছে।
সারাদিন পেছন পেছন ফোন নিয়ে নিয়ে না বেরিয়ে।
করবো না, না করবো না। তুমি যে কাজ করছো,
আমি তো কাজ করতেই হবে আমাকে। আমার কাজগুলো তুই করে দিবি? করবি আমার কাজগুলো? তত ভালোই হবে, আমি ঘুমাবো সারাদিন, খাবো আর ঘুমাবো।
বলি তো যে দাও আমি করে দিই, দাও আমি করে দিই, কই দাও না তো।
আমি তোরটা তুলিনি,
তুই ওর পেছনে পড়িস না রে,
আমি ওরটা তুলিনি তো,
বারবার করে পেছনে লাগছিস কেন?
আমি কিছু করিনি তো।
তুই করেছিস বেশি।
এই
কিরে কিরে, তাই ছুঁড়ে মারিস না। জামা কাপড় মেলছো কেন?
কি করছিস তুই?
ও তো কিছুই করছি না।
জামা কাপড় মেলবো না? তুই মেলবি?
কেন হাতে ধরে এরকম শুকাবে?
ছাগল,
হুম,
তুই একটা ছাগল হয়েছিস,
তাহলে একবারে রাতে এরকম নিয়ে নিচে চলে যাবে।
তোকে দিয়ে টাঙিয়ে রেখে দেবো, যে তুই ধরে রেখে শুকাবি।
বিপদ দেখি, বিপদ দেখি, বিপদ, এই যে বিপদ দেখি, বিপদ দেখি।
তোর উপরে বিপদ আসছে, দেখ তোর উপরে বিপদ আসছে, সামলা তুই। তুই ওর পেছনে কেন লাগছিস বলতো?